Hello everyone, Radhe Radhe, welcome back to my blog. আশা করি সবাই ভালো আছো ফ্রেন্ড। আজকে আমার 16 ডে ব্লগ ভিডিও। তো আমাকে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিও। আর তোমরা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে ফ্রেন্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকে ছোট ছোট কিছু মুহূর্ত চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি। ওকে ফ্রেন্ড, চলো।
রাধা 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 রাধা। আমবাড়ি। ও বাবা, যাও দাদু।
চলে আসলাম স্টুডিওতে। ও আজকে তো আরো বেশি ঠান্ডা।
তো প্রতিদিনের মতো আজও দোকান ক্লিন করে পুজো দিব। পুজো দিয়ে বসে একটু জল খেয়ে নিলাম।
আজকের সারাদিনের খাবার আমার এগুলাই: কলা, তারপরে কমলা, তারপরে লেবু।
এটা কমলা মনে হয় না, লেবু মনে হয় পাকাইছে। আরে এটা মালটা, মালটা মালটা এটা।
আজকেও বাইরে আগুন ধরাইছিল মাসিরা, ওইখানে বসে একটু আগুনের তাপ নিলাম।
পরে কিছুক্ষণ বসে বসে ছবিটাকে আর একটু আর্ট করলাম। আর আজকে স্টুডিও খুলতে খুলতে আমার প্রায় 2টা বেজে গেছে, কারণ সকালে ঘুম থেকে আজকে দেরি করে উঠেছি। তারপর ভাই আসলো, পরে কিছুক্ষণ বসে বসে মুভি দেখলাম দুইজন মিলে। দেন স্টুডিও অফ করে চলে আসলাম একটা বার্থডে বাড়িতে, একটা বেবির বার্থডে ছিল।
আমার গীতা বাড়ি জন্মদিন আজকে। ওই ভাই কাটবি দা আবার ধলাই না সিনেরা মোবাইল দাও।
কাইটা গেলাইছে তুই। হ্যাঁ কই দেয় রে ভাই?
আর মা এটা নিচে নামাইনি ওরে।
হ্যাঁ, এক লগে দুজন কেক।
আচ্ছা দেখি কি পজিশনে আছে।
সেই পজিশনে আছে কিন্তু।
এর ইয়ে নিয়ে নাও না, এই ঘরে নিয়ে নিবে। ফোন আসছে তোমার ফোনে, দাঁড়ায় আছে কি?
আহা,
হয়ে গেছে গা, অনেকক্ষণ আগে বন্ধ করা হয়েছে না, এই যে হালকা হালকা লাগছে। তোমার এখানে ফোনটা রাখলাম।
তুই আজকে আমার একা একা রেখে খাইতেছিস না? তোর পেট খারাপ হইবে 100%।
আমিও চাই হোক।
এটা হচ্ছে আমার খাবার। ওকে ফ্রেন্ড, আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, bye. আজকে ওই কাউন্টারটা দোকানে রেখে আসছি, তো বাড়িতে এসে এটা করছি, তো এটা এতটুকুই করলাম। রাধা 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 রাধা। রাতের পুরো কমপ্লিট করেই ঘুম আসবো। Tata, bye.